হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি কালেকশন রয়েছে রাধাকৃষ্ণ balochuri। ভীষণ সুন্দর কয়েকটা কালার রয়েছে এবং প্রতিটা কালার দারুণ রয়েছে। তো চলো আমি একটা একটা করে কালারগুলো খুলে দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। ফার্স্ট কালারটাই রয়েছে বোতল গ্রিন কালার, জাস্ট তার সাথে রয়েছে একদম ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্টের উপরে এই যাচ্ছে পুরো কালেকশনটা। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। ভাবতে পারছো রাধাকৃষ্ণ balochuri এত সুন্দর একটি কোয়ালিটির শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই রয়েছে পুরো কালেকশনটা, পুরো বডিতে রয়েছে রাধাকৃষ্ণ যে মোটিভটা এত সুন্দরভাবে ফিগার মোটিভটা ফুটিয়ে তোলা হয়েছে, সাথে পুরো বর্ডারটা রয়েছে একদম মিনেকারি কাজ। আর প্রত্যেকটা শাড়ি রয়েছে কিন্তু কন্ট্রাস্টের উপরে, প্রতিটা শাড়ি রয়েছে কন্ট্রাস্টের উপরে এবং সাথে পাচ্ছে এত সুন্দর একটি আঁচল। এবং তার সাথে যেটা দেখাবো এই যে বিপিটা, বিপিটাও রয়েছে কিন্তু কন্ট্রাস্টের উপরে। জাস্ট দেখে নাও এই যে ফিগার মোটিভটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যাচ্ছে পুরো কালেকশনটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলো না স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর শাড়িগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের উপরে, সামনে বিয়ে রয়েছে তো এরকম একটা সুন্দর শাড়ি নিজেরা ইউজ করো অথবা কাউকে গিফট করো, দারুণ কিন্তু লাগবে দেখতে। আর এটা রয়েছে একটা দারুণ কালার, ভীষণ সুন্দর একটা রেড কালারের উপরে যাচ্ছে, তার সাথে গ্রিন কালারের একটা টোন, গ্রিন কালারের কন্ট্রাস্টের উপর রয়েছে শাড়িটা। সাথে পাচ্ছ একটা ভেতরে ভেতরে এরকম একটা ময়ূরের কাজও কিন্তু রয়েছে পুরো শাড়িটার মধ্যে। আর ফিগারটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, জাস্ট অনবদ্য লাগছে। তার সাথে আঁচলটাও কিন্তু দারুণ লাগছে। এই যাচ্ছে পুরো কালেকশনটা। ভালো লাগলে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলো না স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাস্ট কালেকশন গুলো দেখে নাও। এবার আসি আমি নেক্সট কালারে। মানে এতটাই ঠান্ডা লেগেছে মুখের মধ্যে লজেন্স দিয়ে রেখেছি, তো দেখে নাও এটা। এবার আসছি নেক্সট কালারে, রয়েছে একটা খুব খুব সুন্দর ইয়েলো কালার। এই কালারটা দেখলেই কিন্তু একদম গায়ে হলুদের কথা মনে পড়ে যায়। রেড কালার সাথে ইয়েলো কালারের যে কন্ট্রাস্টটা রয়েছে ভীষণ সুন্দর, ভীষণ পপুলার। এটা তোমাদের পছন্দের একটি কালার আর তোমরা ভীষণ পছন্দ করো। তার সাথে একটা খুব সুন্দর বর্ডার মানে বিপি রয়েছে। এই যাচ্ছে পুরো কালেকশনটা। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন। জাস্ট দেরি করো না, আমি ঝটপট করে তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কালেকশন এবং কালার অপশন গুলো দারুণ রয়েছে, দেখে নাও। এটা রয়েছে ময়ূরকণ্ঠী কালারের সাথে একটা রানী কালারের কন্ট্রাস্ট। আর এরকম একটা কন্ট্রাস্ট সব সময়ের জন্য, এটা কখনোই পুরনো হয় না, সব সময়ের জন্যই তোমাদের পছন্দের এই কন্ট্রাস্টটা থাকে। সাথে বিপিটাও কিন্তু দারুণ রয়েছে, রানী কালারের একটা বিপি। এই যাচ্ছে পুরো কালেকশনটা। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কিন্তু all over India delivery available রয়েছে। এটা যাচ্ছে রানী কালারের উপর, রানী কালারের সাথে একটা খুব সুন্দর নেভি ব্লু কালারের কন্ট্রাস্টের উপর যাচ্ছে। এবং সব থেকে যেটা তোমরা ক্যামেরায় জানি না কতটা বুঝতে পারছো, এত সুন্দরভাবে ফিগার মোটিভটাকে ফুটিয়ে তোলা হয়েছে, জাস্ট অনবদ্য লাগছে। এবং প্রত্যেকটা ফিগারের মধ্যে কিন্তু একদম মিনেকারি কাজ রয়েছে এবং সাথে পাচ্ছ এত সুন্দর একটি বিপি। জাস্ট এত সুন্দর কালেকশন একদমই লাইট ওয়েটের উপরে পেয়ে যাচ্ছ। প্রাইস যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। রাধা কৃষ্ণ balochuri পেয়ে যাচ্ছ ছশো পঞ্চাশ টাকায়। দেরি কেন, আমি বলবো ঝটপট করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, কারণ এত সুন্দর কালেকশন একদমই হাতছাড়া করা ঠিক না। সামনেই বিয়ের সিজন রয়েছে, তো তথ্য বা প্রণামীতে গিফট করতে হয়, এরকম একটা সুন্দর শাড়ি যদি তোমরা কাউকে গিফট করো সেও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। দেখে নাও, এই রয়েছে বিপি পোর্শনটা।
প্রাইস যাচ্ছে মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই কিন্তু এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে ভুলো না। আর আমাদের কিন্তু all over India delivery available রয়েছে। এই একটা কালার রয়েছে একদম নেভি ব্লুর ওপরে রানীর কন্ট্রাস্ট। এই ধরনের কন্ট্রাস্ট গুলো কিন্তু কখনোই পুরনো হয় না। এত সুন্দর একটা কন্ট্রাস্টের উপর রয়েছে শাড়িটা, সাথে এরকম একটা সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, জাস্ট অনবদ্য লাগবে। এবং শাড়িগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের উপরে। তোমরা হয়তো ভাবতে পারো যে ছশো পঞ্চাশ টাকায় কি এমন কোয়ালিটি হবে, কোয়ালিটি কিন্তু একদমই ভালো, একদম কমা কোয়ালিটি নয়, ভীষণ সুন্দর কোয়ালিটি। তবে আমি এটা বলবো না যে একটা পাঁচ হাজার ছ হাজার টাকার শাড়ির কোয়ালিটি, একদমই নয়। ছশো পঞ্চাশ টাকার শাড়ি যেমন কোয়ালিটি হয় তার থেকে বেশ ভালো কোয়ালিটি। এটা রয়েছে একটা খুব সুন্দর প্যারট গ্রিন কালারের উপর, তার সাথে একটা রানী কালারের কন্ট্রাস্ট। এই যে শাড়িগুলো দেখালাম প্রতিটা কন্ট্রাস্ট এতটাই সুন্দর, মানে এই কন্ট্রাস্ট গুলো মানে কোনোদিনই পুরনো হয় না, সব সময়ের জন্য এই কন্ট্রাস্ট গুলো ইউনিক থাকে। এই রয়েছে পুরো কালেকশনটা। ভালো লাগলে অবশ্যই এসএসসি হোয়াটসঅ্যাপ করতে ভুলো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কিন্তু all over India delivery available রয়েছে। তো বাড়ির দোরগোড়ায় তোমাদের প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ঝটপট করে বুকিং সেরে নাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।